24 বছরের যুবক ট্রেনের জানালার পাশে বসে আছে। সমস্যা হচ্ছে সে আচরণ করছে শিশুর মতো, যা দেখছে তাতেই মুগ্ধ হচ্ছে, যা দেখছে সব কিছু নিয়েই তার কৌতূহল। সে তার বাবাকে বলছে, দেখো দেখো বাবা, গাছগুলো সব পেছনে চলে যাচ্ছে। তার বাবা কিছু না বলে শুধু একটু হাসল। অন্য পাশের এক দম্পতি করুণ চোখে 24 বছর বয়স্ক যুবকের কথা শুনছে। যুবক আবার বলল, দেখো দেখো বাবা, মেঘগুলো আমাদের সাথে সাথেই দৌড়াচ্ছে, ওরা কোন স্টেশনে থামবে? তার বাবা শুধু হাসলেন, কিছুই বললেন না। সেই দম্পতি যুবকের কথা শুনে বিব্রত হয়ে তার বাবাকে বলল, আচ্ছা আপনি ওকে ভালো ডাক্তার দেখান না কেন? এত বয়সে এসে এখনো বাচ্চাদের মতো আচরণ করছে। তার বাবা হেসে উত্তর দিলেন, ডাক্তার দেখিয়েছি, আসলে আমরা এখন হাসপাতাল থেকেই বাসায় ফিরছি। আমার ছেলেটা জন্ম থেকেই অন্ধ ছিল, আজই প্রথম সে পৃথিবীটা দেখার সুযোগ পেল। এতক্ষণ আপনারা গল্পটা নিশ্চয় মনোযোগ দিয়ে শুনেছেন, তাই না? প্রতিটা মানুষের আচরণ এবং জীবনের পেছনে একটা গল্প থাকে। আমরা সেই গল্প না শুনেই মানুষগুলোকে ভুল বুঝি, নিজের মতো করে উল্টাপাল্টা গল্প বানাই তাদের সম্পর্কে। কাউকে না জেনে তাকে নিয়ে কথা বললে একদিন হয়তো আমাদেরও বিব্রত হতে হবে। তার জীবনটা হয়তো আমাদের কল্পনার চেয়েও কঠিন। তাই কারো সম্পর্কে মন্তব্য করার আগে আমাদের ভালো করে জেনে নিতে হবে।